মা অটোর পক্ষ থেকে নতুন আর একটা গাড়ির ভিডিও নিয়ে এলাম। গাইস দেখবেন নতুন শোরুম কন্ডিশনের গাড়ি, তল তুলে টু জেড সমস্ত কিছু নতুন মাল দিয়ে তৈরি করা। তিনটে নতুন ইনটেক টায়ার আছে, 1 কিলো চালানো নেই গাড়ি, এ টু জেড সমস্ত মাল নতুন ভালো কোয়ালিটির মাল দিয়ে গাড়িটা তৈরি করা হয়েছে। সামনে মই, পিছনে মই লাগাই দেওয়া হবে এবং সামনে ভলভো লাগাই দেওয়া হবে। এবং নতুন ব্যাটারি দিয়ে নিতে চাইলে নতুন ব্যাটারি দিয়েও নিতে পারেন এবং পুরাতন ব্যাটারি দিয়েও নিতে পারেন। গাড়ির দেখেন কোনো জায়গায় খা খো মায়ের মুড়ি ফুটো ফাটা নেই। গাড়িটা 100 কিলোর ব্যাটারি দিয়ে নিতে চাইলে দাম পড়বে 1,80,000 টাকা। এবং আমাদের 7 প্রকারের ব্যাটারি আছে, 7 প্রকারের যে কোনো এক প্রকারের ব্যাটারিতে যদি আপনারা গাড়িটা নিতে চান তাহলে গাড়ির দাম পড়বে 2,15,000 টাকা। গাড়ির দামাদামি করার সুযোগ আছে। আর গাড়িটা যারা নেবেন মূলত তারাই যোগাযোগ করার চেষ্টা করবেন। গাড়িটা যদি না নেন তাহলে আমাদের সাথে যোগাযোগ করে শুধু শুধু আমাদের মূল্যবান সময়টা নষ্ট করবেন না। গাইস এই ইদানিং প্রচুর পরিমাণ ফোন আসতেছে, গাড়ি নিচ্ছে না এবং প্রচুর পরিমাণ ফোন দিচ্ছে আর শুধু শুধু আমাদেরকে বিরক্ত করতেছে। গাইস এই ধরনের যদি আপনাদের কোনো মনের মানসিকতা থাকে তাহলে আমাদেরকে ফোন দেবেন না শুধু শুধু। আর গাইস আমি বলে দিই, গাড়িটা এ টু জেড সমস্ত নতুন মাল, বাংলা যে ভালো কোয়ালিটির মাল দিয়ে আছে সেই ভালো কোয়ালিটির মাল দিয়ে গাড়িটা তৈরি করা হয়েছে। যদি আপনারা সব জানিয়ে শুনে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিন্তু এই গাড়িটা নিলে আশা করি আপনাদের 1 বছরের মধ্যে গাড়ির এ টু জেড কোনো কাজ করা লাগবে না, এ টু জেড সব কাজ করে কমপ্লিট করা আছে। আমাদের লোকেশন মাগুরা ঢাকা রোড থেকে পাল্লা বেলতলা। গাইস গাড়িটার দাম পড়বে 2,15,000 টাকা, নিলে যোগাযোগ করতে পারেন।